রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ফসল জমিতে রোপণ করে যাচ্ছি ঠিকই, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখি আমরা চলে যাই। এখন সেই আবাদটা যদি নষ্ট হয়ে যায় কিছুই করার থাকে না, আবার চেষ্টা করব। বেশিরভাগ মনে করেন যে লসে পড়ে বা কষ্টের মধ্যে থাকে একমাত্র কৃষক, বুঝতে পারছেন? তবুও হাসি মুখ নিয়ে থাকতে হয়, কিছুই করার থাকে না, বুঝতে পারছেন দাদা? আমরা মনে করেন যে মাঠে ফসল ফলায় আর এই ফসলের উপর নির্ভর করে আমাদের কিন্তু ফ্যামিলি, আমাদের সংসার, আমাদের ভবিষ্যৎ। সেই জায়গায় থেকে আপনাদের দোয়া আমাদের প্রচুর পরিমাণে দরকার। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আষাঢ় মাসের দশ তারিখ, বুঝতে পারছেন? আজকে এই যে সপ্তআশি ধানের আর কি চারা আর কি আমরা আর কি এই যেখানে প্রস্তুত করতেছি, এখানে এই ধানের বিছন, সপ্তআশি ধানের বিছন থেকে এখানে চারার বেড বানায় আর কি চারা প্রস্তুত করতেছি। এটা আর কি ভেন্ডির জমি, এই ভেন্ডির জমি মারি দিয়া এই সপ্তআশি ধান এই জমিতে আর কি লাগানি হবে, বুঝতে পারছেন? এই ভেন্ডির জমি মারি দিয়া এখানে এই সপ্তআশি ধান আর কি লাগানো হবে। এখানে আমার মামা আর কি এই যে চারা ছিটাচ্ছে, বুঝতে পারছেন? ধানের চারা ছিটাচ্ছে। আর প্রতিটা কৃষকই আর কি জানে যে ধানের চারাগুলো আর কি কিভাবে আর কি এই ট্যাগ নিতে হয়। প্রতিটাতেই ট্যাগ, এখন এই ট্যাগ সুন্দরভাবে আর কি কাদার উপরে বেড বানায়, এটাকে আর কি ছিটাই দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন সুন্দর করে ছিটাই দিচ্ছে। আল্লাহর রহমতে যদি আজকে বৃষ্টি না হয়, আকাশে যদিও মেঘ, আষাঢ় মাসি দিন তো বুঝতে পারছেন, আকাশে সবসময় মেঘ থাকে, সময় রোদ থাকে, সময় বৃষ্টি হচ্ছে। যদি আজকের দিনটা যদি বৃষ্টি না হয় তাহলে এই চারার কোনো ক্ষয়ক্ষতি হবে না, বুঝতে পারছেন? আর বিশেষ করে আমার মামার আজকে ক্ষতির বিষয়টা আজকে একটু তুলে ধরবো, বুঝতে পারছেন? সেই জায়গায় থেকে দেখেন ভেন্ডি, ভেন্ডি মনে করেন যে এই ভেন্ডিগুলো কিন্তু বিক্রি করা যাইতো, কিন্তু ভেন্ডির দামই নাই, বুঝতে পারছেন? এটাকে যে পরিশ্রম করি তুলি সারি আড়তে যায় যে বিক্রি করব, সেই জায়গায় থেকে ওই পরিশ্রমের দামটাই আসে না, মানে খরচটা যে খরচটা করে তোলা হয় গাড়ি ভাড়াটাই হয় না। আড়তে নিয়ে গেলে যে গাড়ি ভাড়া থাকে এই ভেন্ডির, সেই দামটাই না পাওয়ার কারণে এই দেখেন ভেন্ডি, আমার মামা ভেন্ডি তোলা কিন্তু বাদ দিয়ে দিছে, সব বড় হয়ে গেছে। জোর বেঁধে যাচ্ছি। ভেন্ডি জমির পাশাপাশি আপনার লাগাইছিল হচ্ছে তিল। আপনারা দেখতে পাচ্ছেন এই তিল ভর্তা অনেকেই কিন্তু, অনেক ভাইজানেরা কিন্তু এই তিলের ভর্তা কিন্তু পছন্দ করেন। সেই তিল মনে করেন যে হয় নাই, এই তিলের জমিতে পানি বাদি থাকার কারণে যে টাইমে এই তিলটার ফুল আসে সেই টাইমটায় আপনার এই তিলের জমিতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার পরে আপনার এই তিলের ফুল থাকা অবস্থায় আপনার এই তিলগুলো আর কি নষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? আর আপনারা জানেন যে এই তিলের গাছ অনেক নোয়ানো, মানে বৃষ্টি বাদল এটাকে আর কি এই গাছগুলোকে আর সহ্য করতে পারে না, বুঝতে পারছেন? তো যার কারণে এই তিলের ভর্তা কিন্তু সেই স্বাদ লাগে। যদিও আপনার দানা এখানে আইছে, আপনার দানা দেখা যাচ্ছে, কিন্তু এই দানার ভিতরে চিটিয়ে চিটা, বুঝতে পারছেন? এই এই দানার ভিতরে কোনো দানা নাই, এটা ফো দিলেই উড়ে যাচ্ছে, পুরাই চিটা, কোনো দানা নাই। বছরে তিনটা আবাদ হয় কোনো কোনো জমিতে, বছরে দুইটা আবাদ হয় কোনো কোনো জমিতে, ঠিক আছে? তো সেই জায়গায় থেকে আপনি আসি দেখেন, যদি তিন আবাদ আলা জমি হয়, দেখেন এই দেখেন একটা আবাদ কিন্তু মায়ের হয়ে গেছে। দেখেন একটা আবার কিন্তু মায়ের হয়ে গেছে, অলরেডি মায়ের হয়ে গেছে, দেখেছেন? আর এই দেখেন সব একবারে মসমসা, এই দেখেন শরীরে কোনো শক্তি নাই, দেখেছেন? একবারে হুইরি হয়ে গেছে। তিলের জমি, বুঝতে পারছেন? তিলের জমি কি অবস্থা দেখেছেন? দেখেন আমরা মনে করেন যে মাঠে ফসল ফলায়, আর এই ফসলের উপর নির্ভর করে আমাদের কিন্তু ফ্যামিলি, আমাদের সংসার, আমাদের ভবিষ্যৎ। সেই জায়গায় থেকে আপনাদের দোয়া আমাদের প্রচুর পরিমাণে দরকার। দেশ এবং প্রবাস অনেক দূর দূরান্ত ভাইজানেরা কৃষকদের অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন। সেই জায়গায় থেকে আসলে কৃষকের এই মাঠের ফসলের উপর কিন্তু নির্ভরশীল, বুঝতে পারছেন? একটা ফসল কত আশা করি করা হয়, সেই ফসলটাও কিন্তু মনে করেন যে সময় ক্ষেত্রে ঘরে নেওয়া যায় না, বুঝতে পারছেন? সময় ক্ষেত্রে ঘরে নেওয়া যায় না। আজ আপনাদের সরজমিনে দেখাই দিলাম। আষাঢ় মাসের দিন, আপনারা দেখতেছেন আকাশে মেঘের অভাব নাই। এই সময় ক্ষণিকে রোদ, ক্ষণিকে মেঘ, ক্ষণিকে বৃষ্টি। হ্যাঁ, এখন গত রাত্রেও বৃষ্টি হয়ে গেছে। এই দেখেন পানি দিয়া পানি দিয়া একবারে স্যাঁত স্যাঁত করতেছে। অনেক জেলায় দেখেন ধান ডুবে গেছে, অনেক জেলায় ধান ডুবে গেছে, অনেক জেলায় বন্যা হয়ে গেছে, ঠিক আছে? মানে একটা না একটা হতেই আছে। আর বেশিরভাগ মনে করেন যে লসে পড়ে বা কষ্টের মধ্যে থাকে একমাত্র কৃষক, বুঝতে পারছেন? তবুও হাসি মুখ নিয়ে থাকতে হয়, কিছুই করার থাকে না, বুঝতে পারছেন দাদা? রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ফসল জমিতে রোপণ করে যাচ্ছি ঠিকই, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখি আমরা চলে যাই। এখন সেই আবারটা যদি নষ্ট হয়ে যায় কিছুই করার থাকে না, আবার চেষ্টা করব। মামা কতদূর সে হওয়ার ভিতরে? আমার এই মামার এই আজকের এই জমিটা যে দেখালাম, এটা আমার সম্পূর্ণই আর কি আমার মামার মামার এটাও আমার মামার কটের জমি। যাই হোক, এই সম্পূর্ণ এখানে দেড় বিঘা জমি, দেড় বিঘা জমিতে আপনার এই দুই বেড চারা ফেলানো হচ্ছে। এই দেড় বিঘা জমিতে আর কি হয়ে যাবে। এখানে দশ কেজি ধানের চারা আছে, সপ্তাশি ধান। এটা বর্ষা মৌসুমে এই ধানটা আর কি ফলনশীল। গত বছরও লাগাইছিল, এইবারও আবার মামা লাগাচ্ছে। তো যাই হোক, কি বলবো, মনে করেন যে আল্লাহ দেনিওয়ালা, হয়তো ভাই এটাতে আমাদের লস দিছে, আল্লাহ দিলে ধানেও তো আবার ফলন দিতে পারে, তাই না? তো সেই জায়গায় থেকে আপনাদের ভালোবাসা আমাদের প্রচুর পরিমাণ দরকার, আপনাদের দোয়া আমাদের প্রচুর পরিমাণ দরকার। আপনারা কৃষকদের প্রচুর পরিমাণে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। সেই জায়গায় থেকে দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে থেকে আমাকে দেখছেন সেখান থেকে আপনারা সবসময় ভালো থাকবেন। আপনাদের প্রতিও আমার বুক ভরা ভালোবাসা এবং দোয়া রইল, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।